শুভ সকাল প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল প্রায় সাড়ে পাঁচটা থেকে ছটা মতন হবে। তো আমি আজ প্রায় পনেরো দিন মতো পরে ভোরের কুয়াশা দেখলাম। এখন যেহেতু একটু হালকা হালকা শীত পড়েই গেছে, তো সেই জন্য সকালে একটু কুয়াশা দেয়, একটা আলাদাই আমেজ থাকে। তো এখন যেহেতু একটু বেশি শীত পড়েছে, যখন ভিডিওটা শ্যুট করেছিলাম আজ থেকে প্রায় পনেরো দিন মতো আগে, তখন কিন্তু হালকা হালকা শীত পড়েছিল, যার জন্য সকাল সন্ধ্যে একটু চাদরটা গায়ে দিতে হতো। এখন কিন্তু বেশ ভালোই শীত পড়েছে। তো ভিডিওটা হচ্ছে আমি যেদিন বাপের বাড়ি থেকে এসেছিলাম তার পরের দিনকারের ভিডিও। তো আমি অনেক দিন পর যেহেতু ভোরের কুয়াশা দেখেছিলাম, সেই জন্য সকালের কুয়াশাটাকে একটু অনুভব করছিলাম। তো বাপের বাড়িতে যখন ছিলাম তখন হচ্ছে প্রায় আটটা, মানে প্রায় মানে কি প্রতিদিনই বলতে গেলে আমি আটটার সময় ঘুম থেকে উঠতাম। প্রায় পনেরো দিন মতো ছিলাম। তো সেইখানে একটা আলাদাই শান্তি পেতাম। আর এটা তো হচ্ছে বাড়ি, এখানে একটা আলাদাই মানে সিচুয়েশান। তো যাই হোক, যখন আমি সেইখানে ঘুম থেকে উঠতাম আটটার সময়, তখন বাড়ির আশেপাশে যারা ছিল সবাই আমাকে বলতো, এইখানে এত দেরিতে ঘুম থেকে উঠছো, বাড়ি গেলে কী করো? আর ঘুম থেকে উঠবো মাত্রই হাতে ফোন নিয়ে এতক্ষণ শুধু সারাদিন শুধু ফোনেই দেখছো, তাহলে বাড়িতে গেলে কী হবে বা কী করো? এরকমই বলতে শুনেছি বা শুনেছি, আমার পুরো মুখে মুখে বলতো, সামনাসামনি বলতো। তো যাই হোক, তো তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, আমরা মেয়ে বস জলের মতো, যখন যে পাত্রে রাখে তখন সেই পাত্রের কিন্তু আকার ধারণ করি। সেটা ছিল মায়ের বাড়ি, বাবার বাড়ি, যার জন্য সেইখানের সিচুয়েশান আলাদা ছিল। এখন এটা হচ্ছে শ্বশুর বাড়ি, যার জন্য এইখানের পরিস্থিতি, এইখানের সিচুয়েশানটা সম্পূর্ণ আলাদা হবে। এইখানে তোমাকে কেউ বসিয়ে খাওয়াবে না, খেটে খেতে হবে। সেই জন্য দিনা পনেরো যখন দিনা পনেরোর জন্যে যখন বাপের বাড়ি যাবে তখন একটু রিল্যাক্সে রিল্যাক্সই করে নাও। সেইখানে শুধু আটটায় উঠলাম, দশটায় উঠলাম, সেটা দেখলে চলে না। তো যাই হোক, সকালে যা যা কাজকর্ম ছিল সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিলাম। তারপরে নিজের রুমে এসে রুমটাকে পরিষ্কার করে নিলাম। তো এখন চলে এসেছি, দেখো বাপের বাড়িতে গিয়ে থাকা না বস, আসলে যে কত রকম কাজ অপেক্ষা করে সেটা দেখতেই পাচ্ছ। এক গাদা জামা কাপড় রেখে দিয়েছিল, একটাও কাচেনি পনেরো দিনে, সমস্ত কিছু বের করে দিয়েছে আসবা মাত্র, সেইগুলোকেই নিয়ে এখন বেরিয়ে পড়েছি। তো কাচা ধোয়া সবটাই আমার কমপ্লিট হয়ে গেল। এখন চলে এসেছি ছাদে মেলার জন্য। তো আমি বলেছি একদিনে সবগুলো কাচতে পারবো না, যেহেতু এসছি অতটা জার্নি করে ছেলেকে নিয়ে, তো সেই জন্য গা হাত পায়ের ব্যথাটা একটু মরুক, তারপরে অল্প অল্প করে কাচবো। তো সেই জন্য দেখো এখন লেগে পড়েছি, অল্প অল্প করে মানে কেচে মেলছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। এটাই শুধু বলার ছিল যে যখন আমরা যেখানে থাকি তখন সেইখানের মতো চলি।